আসসালামু আলাইকুম, ময়নাস ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখন আমি রান্না বাড়া শুরু করে দিছি, এখান থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। এখন বাজে কিন্তু 2টা বাজে, 2টা বাজে, কারণ আমার রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। লেটে আসি আমি রান্না করতে করতে, ঘরে কাজকর্ম করতে করতে, ঘর টর গুছাতে, অন্যান্য কাজ করতে করতে, কুটা বাছা করতে করতে রেডি করে নিতে 2টা বেজে যায়। তা আমি এখানে আর কি ডাল বাগার দিয়ে নিচ্ছি। ডাল রান্না করা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তো সেটা আপনাদের সাথে আর শেয়ার করি নাই। তো এখন বাগার দিচ্ছি, বাগার দেওয়া থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পেঁয়াজ আর রসুনটা আমি তেলের মধ্যে যে ব্রাউন কালার করে নিচ্ছি, তারপরে আমি ডালে ঢেলে দিব। আর ওইদিকে হয়তো দেখতে পাচ্ছেন যে পেয়েছেন যে আমি মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি। আজকে মিষ্টি কুমড়া ভর্তা বানাবো অন্যরকম করে, অন্যরকম করে মানে সবসময় সিদ্ধ করেই বানাই, তা আজকে একটু ভেজে নিয়ে ভর্তাটা বানাবো। আর এদিকে যে দেখুন আমার পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আমি ডালে দিয়ে দিলাম, আর ডালটা আর কি এখন আবার চুলায় দিয়ে দিলাম, একটা বলক আসলে নামিয়ে নেব। এই যে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে মিষ্টি কুমড়া ভেজে ভর্তা আমি কখনো বানাই নাই, আজকে প্রথম বানাইতেছি, বানাবো, বা এখনও বানাই নাই, ভাজতেছি। তো ভেজে তারপর ভর্তাটা বানিয়ে নিব। তো জানি না কেমন লাগবে, তাই এরকম করে প্রথমে বানাচ্ছি, এর আগে কখনো বানাই নাই। তো আপনারা কি কারা কারা মানে আমি এক ইউটিউবারকে দেখছি, বড় একজন ইউটিউবার, তাকে দেখছি, তাকে দেখে আমি এরকম করে আর কি ভেজে আর কি বানাইতেছি। তার ভর্তাটা দেখে আমার খুবই ভালো লাগছে, আমার খুব খেতে ইচ্ছা করছিল তার ভর্তাটা। তো সেই জন্য ভাবলাম যে আমি কেন নিজে বানিয়ে খাই, আর ওটা দেখে লোভ লাগছিল, তো ভাবলাম তাহলে আমি নিজেই বানিয়ে খাই। তো একটু মিষ্টি কুমড়া ছিল, একটা মিষ্টি কুমড়া আনছিল, সেটা থেকে 3 দিনে যে একটা মিষ্টি কুমড়াকে 3 দিন করলাম, একদিন ভাজি করছি, একদিন মাছ দিয়ে রান্না করছি, আর এই যে আজকে ভর্তা বানাইতেছি, আর আজকে শেষ হয়ে গেছে। তো আজকে এইভাবে ভর্তাটা বানিয়ে খাবো, দেখি কেমন লাগে। সাথে কয়েকটা শুকনো মরিচ টেলে নিলাম। তো ওইদিকে মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে, শুকনো মরিচও টালা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিছি। আর এদিকে আমি তরকারিটা রান্না করব। আজকে আমি আলু দিয়ে আর বেলে মাছের কি চচ্চড়ি করব, মাখা মাখা একটা তরকারি রান্না করব।
বেলে মাছ তো খুব ভালো লাগে খেতে, আর এরকম করে মাখা মাখা বা চচ্চড়ি করলে আরও বেশি ভালো লাগে। তো সেই তরকারিটা আমি রান্না করার জন্য এখানে যে কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে হালকা একটু ভেজে নিব, তারপর সমস্ত মশলা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তো প্লিজ আপনারা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। আর যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার ভিডিওটা আপনারা কষ্ট করে দেখবেন, ভালো লাগলে না লাগলেও দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। তো এখানে যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি বেশি ভাজি নাই, অল্প করে ভেজে নিছি, তো বেশি লাল লাল করে ভাজি নাই। তো এটা তো আমি তরকারি রান্না করব, সেজন্য বেশি ভাজার দরকার হয় নাই। তো আদা রসুনটা একটু কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মশলা। আদা রসুন কষানো শেষ হওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এই যে আদা রসুনের সাথে একটু কষিয়ে নিচ্ছি, তারপর দিব পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলা একটু ভালোভাবে কষালে তরকারিটাও খেতে কিন্তু ভালো লাগে। এই তো পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
বাকি
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে।
টাকা ফেলেন তো।
আর এই যে দেখুন আমি এখানে আলু কেটে নিছি একদম মাছের মতো করে, লম্বা লম্বা করে, চিকন চিকন করে। সাথে দুইটা পটলও দিছি, পটল ছিল ফ্রিজে, আর দুইটা ভেন্ডিও ছিল, সে ভেন্ডি দুইটাও দিয়ে দিছি।
হ্যাঁ।
আর এই যে পটলও দিছি, দুইটা পটল আলু দিয়ে লম্বা লম্বা করে কেটে নিছি, মানে মাছের মতো করে লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিছি। তো এদিকে আমি তরকারিটাও আর কি বসিয়ে দিছি, কষাইতেছি। আর এই পাশে দেখুন সোহাগের আব্বু শরবত বানাইতেছে। অনেক গরম পড়ছে, তো সবাই জানেন যে কি গরম পড়ছে, সবাই সব জায়গায়ই, মানে শুধু আমাদের না, সব জায়গায় এরকম গরম পড়ছে।
হ্যাঁ।
তো এই গরমে কিন্তু বেশি বেশি পানি, শরবত, লেবু শরবত, ট্যাং এসব কিন্তু খাওয়া খুবই দরকার সবারই জন্য, যাতে ডিহাইড্রেশন না হয়, পানি শূন্যতা না হয়।
দেন।
সেজন্য বেশি বেশি পানি বা শরবত, লেবু শরবত এসব খাওয়া দরকার। তো আমরা প্রতিদিনই খাই, তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেখানে দেখুন ট্যাং গুলিয়ে নেওয়া হয়েছে, তো এটা কিন্তু সোহাগের আব্বুই করতেছিল, পরে আমি আসলাম, এসে একটু দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
তো সবসময় তো আর শেয়ার করি না। তো যেখানে দেখুন শরবতটা গুলিয়ে নিচ্ছি ভালোভাবে, একটু চিনিও দেওয়া হয়ে গেল, আর ঢালতে গিয়ে একটু পড়েও গেল।
না।
তো যাই হোক, একটা হাঁড়িতে কিন্তু গুলিয়ে নিছি,
আমি আগে খাবো।
হ্যাঁ, তুমি আগে তারপর সোহাগ, তারপর আমি দিব।
জগে আর নেওয়া হয় নাই, জগ কিন্তু আছে, তো জগে নেওয়া হয় নাই, সে হাঁড়িতেই নিছে। হাঁড়িতে গুলাইতে একটু সুবিধা, সেই জন্য একটা হাঁড়িতে পানি নিয়ে, ফুটানো পানি, এইসব আমরা কিন্তু ফুটানো পানি খাই।
শেষ খাওয়া।
আমাদের পাশে দেখবেন ফিল্টার আছে, আমরা পানি ফুটিয়ে ফিল্টারে রেখে দিই, সেই পানি আমরা খাই। সেই যে ফুটানো পানিতে শরবতটা বানানো হয়েছে। তো এখন সবাই খাবো, আমি খেলাম, সোহাগের আব্বু খাচ্ছে, ছেলেরাও খাবে, সবার জন্য বানানো হয়েছে। তো আজকে সবাই মিলে গরমে ঠান্ডা ঠান্ডা পানিও দেওয়া হয়েছে, ফ্রিজের ঠান্ডা পানি।
পরে কি হবে? ও, ওই যেটা ফাটা
তো আমরা সবাই ঠান্ডা পানি খেতে পারি না, তো নর্মাল আর ঠান্ডা দুটো মিক্স করে তারপরে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো বেশি ঠান্ডা খেলে আবার সমস্যা হয়, সেজন্য। তো বন্ধুরা যাই হোক, এই যে ঠান্ডা গরমের ভিতরে এরকম ঠান্ডা শরবত খেতে কিন্তু সবারই খাওয়া উচিত বা ভালো লাগে, একটু শরীরটা ঠান্ডা লাগে, এনার্জিও বাড়ে। তো এভাবে সবাই আপনারা খাবেন, গরমে বেশি বেশি পানি খাবেন আর শরবত খাবেন, খাওয়ার চেষ্টা করবেন, তাতে করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে আমি এই যে মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়াটা এখন ভর্তা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি, আর এখানে দুইটা কাঁচা মরিচও নিছি কুচি করে। আর এই যে পেঁয়াজটা কাঁচাই নিছি, পেঁয়াজটা টালা হয় নাই। তো মরিচটা ডলে পেঁয়াজ আর কাঁচা মরিচ সমস্ত একসাথে ডলে নিচ্ছি হাত দিয়ে। তো এরকম ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর মিষ্টি কুমড়ার তো ভর্তা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এভাবে তেলে কখনো ভেজে কখনো আর কি মিষ্টি কুমড়া ভর্তা বানাই নাই, আজকে প্রথম বানালাম। তো বানাই, আপনারা দেখুন কেমন লাগে, আর ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার মরিচ ডলা হয়ে গেছে, এখন আজ আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। ভাজা মিষ্টি কুমড়া দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাজার পরে মিষ্টি কুমড়াগুলা। মিষ্টি কুমড়াটা খুব ভালো ছিল, মিষ্টি কি বলবো বন্ধুরা, অনেক মিষ্টি, মানে চিনি দেওয়ার দরকার পড়ে না। আর খুব সুন্দর, কালারটাও সুন্দর মিষ্টি কুমড়াটা দেখতেই বুঝতে পারতেছেন। আর এই যে ভর্তা মিষ্টি কুমড়া দিয়ে সমস্ত কিছু আমি মরিচের সাথে একসাথে ডলে নিচ্ছি হাত দিয়ে। কারো যদি হাত জ্বলার ভয় থাকে তো গ্লাভস পরে নেবেন।
তো আমি যে হাত দিয়ে ডলে নিচ্ছি, কি সুন্দর নরম আর কি, হাত দিয়ে ডলা দিতে দিতেই সুন্দর ভর্তাটা হয়ে গেল। এই যে ভর্তা আমার, এর সাথে একটু ধনিয়া পাতা দিবেন। আমার ঘরে আজকে ধনিয়া পাতা নাই তাই দিতে পারলাম না, আপনাদের থাকলে আপনারা দিয়ে নেবেন, তাতে করে টেস্টটা আরও ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো আমার ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মানে হোটেলের মতো দেখা যাচ্ছে, হোটেলের মতো করে ভর্তাটা বানালাম। তার এটা আমার এক ইউটিউবারের কাছে দেখা, এক ভিডিওতে দেখছি, বড় এক ইউটিউবারের কাছে দেখা, তাকে দেখে আমি এই ভর্তাটা বানালাম আজকে। আর খাওয়ার সময় দেখব কেমন মজা হয়, দেখে তো মনে হচ্ছে বেশ মজাই লাগবে। তো ভর্তাটা বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক। তো বন্ধুরা, এই যে আমার ভর্তা বানানো শেষ, বেলে মাছের রান্না শেষ, ডাল রান্না শেষ, মানে আমার রান্না বাড়া, দুপুরের রান্না বাড়া কমপ্লিট। এখন আমরা খেতে বসে যাব। আর এই যে কালারটা দেখুন তরকারির, খুব সুন্দর হয়েছে। বেলে মাছের চচ্চড়ি, মাখা মাখা চচ্চড়ি, ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা আর মসুরির ডাল, পাতলা ডাল, সাথে ভাত আছে। এই হচ্ছে দুপুরের রান্না বাড়া, এই যে ডাল আর এই যে ভাত, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো বন্ধুরা চলুন খেতে বসি, আপনারাও আমাদের সাথে খাবেন, ভর্তা দিয়ে খাবেন, দেখবেন কেমন হয়েছে, বলবেন ভর্তাটা। আপনারা আমাদের সাথে আসেন, বসেন। তো এই যে টেবিলে খাবার নিয়ে আসছি, সোহাগের আব্বু কিন্তু অলরেডি বসে গেছে খেতে। আর বন্ধুরা যে পরিমাণ গরম, গরমে কিন্তু কাপড় গায়ে রাখা যায় না, তো কিছু মনে করবেন না। আর এই যে সোহাগের আব্বু ভর্তাটা নিয়ে নিছে, ভর্তা দিয়ে প্রথমে খাওয়া হবে। তো আমি সব কিছু নিয়ে আসছি টেবিলে। আজকে আমার ছেলেও আছে, বড় ছেলেও আছে। আমার ছোট ছেলে কিন্তু পরে খায়, ও ঠিক নাই কখন খায়, ওর যখন ক্ষুধা লাগে তখন ও খেয়ে নেয়। তো যাই হোক, এই যে সোহাগের আব্বু খাচ্ছে, প্রথমে ভর্তা দিয়ে খেয়ে তারপরে এই যে তরকারি ডাল দিয়ে খাবে। তো সোহাগের আব্বু প্রথমে মুখে দিয়ে, ভর্তাটা মুখে দিয়েই বলতেছে মাশাআল্লাহ সেই হয়েছে সেই। তো বন্ধুরা আমি ভর্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই এই যে আমিও বসে গেছি খেতে। আর মিষ্টি কুমড়া ভর্তাটা দেখতেও যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও তেমনই হয়েছে। আমি এখনও খাই নাই, মাত্র নিলাম। আর এই যে সোহাগের আব্বুর ভর্তা দিয়ে খাওয়া শেষ, এখন সে তরকারি নিচ্ছে। তো আমি বিসমিল্লাহ বলে এখন ভর্তা দিয়ে খাবো।
তো বললাম তো ভর্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছি। আর সবসময় কিন্তু পরে খাই, কারণ কিচেনের কাজ সেরে, কিচেন পরিষ্কার করে আর অন্যান্য কাজ থাকলে ওগুলো সেরে তারপরে খেতে বসি, কিন্তু আজকে আগেই খেতে বসে গেছি। ভর্তা দেখলে সবারই লোভ লাগে, সবাই পছন্দ করে, বিশেষ করে আমরা যারা মহিলারা না পুরুষরাও কিন্তু ভর্তা পছন্দ করে। এটা এই তো দেখতেই পাচ্ছেন ভর্তা দিয়ে মেখে তারপরে এই যে মুখে দিলাম বিসমিল্লাহ বলে, মুখে দিতেই একদম সেই সত্যি ভর্তাটা অনেক যেরকম আর কি বানাতে চাইছিলাম সেরকমই হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে সোহাগের আব্বু তরকারি দিয়ে খাচ্ছে, পেলে মাছের চচ্চড়ি আলু দিয়ে, অনেক মজা হয়েছে অনেক বন্ধুরা, সেই হয়েছে ভর্তাটা। তো বন্ধুরা ঠিক আছে, খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো খেতে খেতে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।